Viewers, পাহাড় যতই উঠি না কেন শেষ হয় না, শুধু উঠতে আছি, উঠতে আছি আমরা পাহাড় আর পাহাড়। একটা পাহাড় উঠতে আমাদের লাগতেছে এখন কত, প্রায় 10 মিনিটের মতো। এই যে দেখতে পাচ্ছেন সামনে পেছনে হচ্ছে সব জঙ্গল। এই জঙ্গলগুলো হচ্ছে আগে জুম চাষ করা হতো এখানে, বর্তমানে হচ্ছে সব সেগুন গাছ লাগানো হয়ে গেছে আর কি। এই যে দেখেন আমার বাঁ পাশে দেখেন, এটা হচ্ছে সব সেগুন বাগান। এখানে না হলে কমকে 5 থেকে 10 একরের মতো হবে এখানে সেগুন গাছ। আর এই গাছগুলোর বয়স হচ্ছে এখন বর্তমানে 15 থেকে 20 বছরের মধ্যে। এগুলো হচ্ছে এখন মানে বিক্রি করার মতো উপযুক্ত হয়ে গেছে আর কি। এক একটা গাছ যদি বিক্রি করতে যায় 3 থেকে 4 হাজার টাকা বিক্রি করা যেতে পারে এই একটা গাছ। কিন্তু এখানে মাটির জোরটা একটু কম আর কি, মাটির উর্বরতা একটু কম, যার কারণে হচ্ছে বেশি বড় হতে পারে না গাছগুলো। আর কিছু কিছু গাছ আছে, বড় বড় গাছ আছে কিছুটা, এগুলো হচ্ছে 6-7 হাজার বা 10,000 টাকা বিক্রি করা যেতে পারে এখানে। এখানে দাম কম পাওয়ার কারণটা হচ্ছে যেহেতু যোগাযোগ ব্যবস্থাটা একটু কম, লেবার দিয়ে নিয়ে যেতে হয়, যার কারণে হচ্ছে লেবার খরচটা বাদ দিয়ে ওনারা যারা ব্যবসায়ী করেন আর কি, ওনারা হচ্ছেন একটু দাম কম দিতে চায় আর কি। তো ভিউয়ার্স, আমরা এখনও পৌঁছাই নাই, আর আপনাদেরকে এখনও বলা হয়নি আমরা কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি। পৌঁছার পরে আপনাদেরকে বলবো। এখন হচ্ছে একটু কষ্ট হচ্ছে আমাদের পথ হাঁটতে। সেখানে পৌঁছার পরে হচ্ছে আপনাদেরকে আমি জানাবো কেন আসছিলাম, কী কারণে আসছিলাম এখানে। এখন হচ্ছে প্রায় 2টা বাজে, আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি 1টা বাজে। হ্যাঁ।